আজকে বানাবো বাবল বা বোবা। এর জন্য আমি সাবুদানাগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে সাবুদানা ছাড়া অন্য কোনো কিছু নিলে হবে না। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আইসিং সুগার আর দিয়ে দিব কোকো পাউডার। তো এখানে এই দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপরে রুম টেম্পারেচারে থাকা পানি আমি একটু একটু করে দেব। সব পানি একবারে দেব না, অল্প একটু একটু করে বারবার দিতে হবে। দিয়ে একটা সুন্দর মতো ডো তৈরি করে নেব। আর হচ্ছে ফার্স্টে আপনার মনে হবে যে ডোটা আঠা আঠা হলো, হাতের সাথে লেগে গেল, এটা কিন্তু কোনো সমস্যা না, এরকমই হবে। তারপরে এটাকে আমি 15 মিনিট রেস্টে রাখবো। তারপরে এই যে ছোটো ছোটো বাবল করে বানিয়ে নেব, যতটা ছোটো পারেন বানিয়ে নেবেন। আমারগুলো একটু বড় হচ্ছিল। তো তারপরে আমি এটাকে বানিয়ে সাবুদানার পাউডার রেখেছিলাম, তার মধ্যে একটু গড়িয়ে নিলাম। তারপরে এই যে ফুটন্ত গরম পানিতে আমি এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে এগুলোকে নাড়তে থাকবো। দেখেন কি সুন্দর কালার চলে আসে। দেখেন এত সুন্দর আসছিল কালারগুলো। তারপরে আমি এটাকে কি করব, একদম ঠান্ডা পানিতে, আইস দেওয়া পানিতে আমি বাবলগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপরে কালারটা আসবে, খুব সুন্দর একটা কালার আসবে। তারপরে এই যে দেখেন আমি চিনি পানি জাল করে পরিমাণ মতো যেটুকু লাগবে, খুব বেশি পরিমাণে পানি জাল করব না, তার মধ্যে আমি দিয়ে অল্প কিছুক্ষণ 3 মিনিট জাল করার পরে এই দেখেন ফাইনাল লুক। আর এদিকে আমার মেয়ে তো খুবই এক্সাইটেড, সে নিজে নিজে গ্লাসটা ডেকোরেশন করছে। আর সে কিন্তু বাবল নেওয়াতে একটু কিপটামি করছে না, দেখেন একদম গ্লাস ভরে নিচ্ছে। আর ওইদিকে আমি একটা স্মুদি বানিয়ে রেখেছিলাম, এর সাথে অ্যাড করে দিলাম। দেখেন ফাইনাল লুক, দেখেন কি সুন্দর। আর ওইদিকে দেখেন কি মিসম্যাচ হয়ে গেছে, খেতে কিন্তু মজা হয়েছিল।